তো আজকে ছিল পবিত্র শবে বরাতের রাত। পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের এলাকাটা খুবই সুন্দর করে সাজানো হয়। প্রতিটা রাস্তাঘাট, মসজিদ ও গোরস্থান খুবই সুন্দর করে সাজানো হয়। তো পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের এখানে কি কি হয় সবকিছু জানাবো আমি আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. শবে বরাত হলো হিজরি শাবান মাসের 14 ও 15 তারিখ মধ্যবর্তী রাত, যা মুসলিমদের কাছে অন্যতম মহিমান্বিত। ফার্সি ভাষায় এর অর্থ হলো মুক্তির রাত। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিশেষভাবে ক্ষমা করেন, আগামী এক বছরের জন্য রিজিক ও হায়াত ও তাকদির নির্ধারণ করে। এই রাতে নফল নামাজ ও কোরআন তেলাওয়াত, জিকির ও দান সৎকার মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করার চেষ্টা করে। মৃত স্বজনদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য কবরে জিয়ারত করা হয়। এই রাতের পিছনে ইসলামিক কিছু ইতিহাস ও ব্যাখ্যা রয়েছে, যেমন কিছু হাদিসে উল্লেখ আছে যে এই রাতে আল্লাহ সবচেয়ে নিচনে আসমানে অবতরণ করে ক্ষমা ঘোষণা করেন। তো মাগরিবের নামাজ পড়ার পর আমরা কয়েকটা বন্ধু মিলে চলে যাই আমাদের এলাকাটা দেখার জন্য যে কি করে সাজানো হয়েছে আমাদের এলাকাটা। তো একটু দেরি ঘোরাঘুরি করার পর এশার আজান দিয়ে দেয়, তো আমরা সবাই চলে যাই নামাজ পড়ার জন্য। তো আজকে আমাদের মসজিদটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমাদের এখানে প্রতি বছরই রাস্তাঘাট ও মসজিদগুলো সাজানো হয়। তো নামাজ পড়ার জন্য আমরা চলে আসি আমাদের ফতে মোহাম্মদপুর লোক বড় জামে মসজিদ। তো এই যে এটা হচ্ছে আমাদের মসজিদের ভিতরের অংশ, এখানে অনেক মানুষ নামাজ পড়ছে। তো আমরা যাবো এখন উপরে। তো উপরে আসার পর দেখি যে আমরা অনেক মানুষ নাই, তো সবাই আছে নিচনে। তো আমরা এখানে নামাজটা পড়ে নিব। তো নামাজ পড়া হয়ে গেলে আমরা এখান থেকে একটার দিকে বের হয়ে সোজা চলে যাই আমাদের মাদ্রাসাতে, কারণ ওইখানে মিলাদ হবে। তো আজকের এই মিলাদে অনেক মানুষ আসছে এইখানে, তো এটা প্রতি বছরই হয়ে থাকে। তো এখন বাজে প্রায় রাত 1:30। তো আমার বন্ধুকে আসছিল ঘুম। তো মিলাদটা শেষ হওয়ার পর আমরা সোজা চলে আসি আমাদের ফতে মোহাম্মদপুর লোক গোরস্থানে। তো আমাদের গোরস্থানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো আমরা এখন গোরস্থানে আসছি কবরে জিয়ারত করার জন্য। তো গোরস্থানের ভিতরে সব জায়গায় লাইটিং করা হয়েছে। তো এই যে এটা হচ্ছে কারবালা, কারবালাও খুব সুন্দর করে সাজানো হয়েছে।
তো এখন বাজে রাত 3টা। তো এখন আমাকে ঘুম লাগছে, চোখ লাল হয়ে গেছে ঘুমের জন্য। তো ফজরের নামাজের পর ঘুমাই যাব।
তো মাদ্রাসাতে মিলাদ হওয়ার পর আমরা চলে আসছিলাম গোরস্থানে। তো এখন গোরস্থানেও মিলাদ হবে। তো মিলাদ শেষ হয়ে গেছে, এখন মিষ্টি দিচ্ছে। তো আমরা এখন যাচ্ছি মিষ্টি নেওয়ার জন্য। তো ফাইনালি অনেক দেরি লাইনে থাকার পর জিলেপিটা পেয়ে গেছি। তো আজকের এই রাতে সবাই রাত জাগে আল্লাহর কাছে ইবাদত করে। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে কত মানুষ আছে এখন রাস্তায়। তো এখন বাজে প্রায় রাত 3:30। তো আমাদেরকে লাগছিল অনেক জোরে ঘুম, সেই জন্য আমরা সবাই মিলে চলে আসছি চা খাওয়ার জন্য। তো এখানে চা খাওয়ার জন্য আগে থেকেই অনেক সিরিয়াল আছে। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে কত মানুষ আসছে চা খাওয়ার জন্য, একদম সম্পূর্ণ ভিড় হয়ে গেছে মানুষ। তো এই যে আমার আরেকটা বন্ধু, যাকে অনেক জোরে ঘুম লাগছে, তো সে এখন সাইডে যায় বসে আছে। তো ফাইনালি অনেক দেরি অপেক্ষা করার পর চাটা পেয়ে গেছি। তো চা পেয়ে আমার বন্ধুরা অনেক খুশি।
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এত দূরে। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ সবাইকে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই সবাইকে।